হিংসা, এটা আসিফের মার কান্না মনে হচ্ছে না? এই চলো তো দেখি ওদের বাড়িতে কি হয়েছে।
হ্যাঁ চলো দেখি।
আসিফ, তুমি চিন্তা করো না, যা হবার তা হয়ে গেছে। আমরা সকালে তোমার বাবার মাটি দেওয়ার ব্যবস্থাটা করছি।
আমি সকালে আপনার ব্যবস্থাটা করছি এবং কবর খোঁড়ার ব্যবস্থাটা করে দিচ্ছি।
আসিফ, তোমার যেখানে খবর দেওয়ার আছে তুমি দিয়ে দাও, আমরা এখন যাচ্ছি, ঠিক আছে? আবার সকালে দেখা হবে।
তোমাদের এখানে একটা কাজ দেবে বাবা?
চাচি, আপনি কি ব্যাপার হঠাৎ এখানে? আবার কাজ চাইছেন? কি হয়েছে আপনার? আচ্ছা, চাচা কেমন আছে? আর আসিফের খবর কি?
তোমার চাচা কিছুদিন হলো মারা গেছে। তা আসিফের কথা বলছো? শোনো তাহলে।
চাচি, এত কিছু ঘটনা ঘটে গেছে, আমি তো কিছু জানি না। আসলে কাজের চাপে আসিফের সঙ্গে অনেকদিন দেখা হয়নি তো, তাই। তো যাই হোক চাচি, আমি তো সব শুনলাম। একটা কথা বলি, তোমাকে এখানে কোনো কাজ করতে হবে না। তুমি এখানে আমার মায়ের মতো থাকবা এবং তুমি খাওয়া দাওয়া সব করবা। তোমাকে কোনো কাজ করতে হবে না।
না বাবা, তাই কি সম্ভব? আমি কাজ না করে শুধু শুধু তোমার এখানে খাবো? এটা আমার পক্ষে সম্ভব না। আমারও তো আত্মসম্মান বলে কিছু আছে।
ঠিক আছে চাচি, তুমি যখন আমার কথা শুনবেই না, তাহলে তোমার যে কাজটা ইচ্ছা সেই কাজটাই করবে।
ঠিক আছে বাবা।
ও চাচি, আরে অনেক তো হলো কাজ করা, তুমি এসো তো, আগে খাবার খাও। খাবার খাবে, তারপর আবার যেটা ইচ্ছা হবে সেটা করবে, ঠিক আছে?
ও চাচি, এই দেখো খাবার, এবার একটু খাবারটা খেয়ে নাও। চাচি, খাবার মুখে করে তোমার চোখে জল কেন? কি হয়েছে? কান্না করছো কেন?
বাবা, কিছু হয়নি, আমি 3-4 দিন থেকে ভাত খাইনি তো তাই।
চাচি, একটা কথা বলবো, তুমি না বাড়ি যেও না, তুমি আমাদের বাড়িতেই থাকবা আমার মায়ের মতো হয়ে। আসলে আমার মাও তো মারা গেছে, তুমি আমার মায়ের মতো হয়েই থাকবা।
ঠিক আছে বাবা, তাই হবে।
চাচি, একটা কথা বলছি, জানো তো আল্লাহ কাউকে ছাড়ে না। আল্লাহ যদি তোমাকে বাঁচিয়ে রাখে তাহলে তুমি নিজের চোখে সব দেখতে পাবে।
ওই ফল আমি খাবো বলে রেখে দিয়েছি, আর তুই এসে খেয়ে নিলি। তোর পেটে এত জ্বালা, তোর এত খাই খাই, তোর পেট ভরে না, না সবসময় খাই খাই। বের হয় বাড়ি থেকে, এ বাড়িতে একদম ঢুকবি না।
আমাকে আর মেরো না গো, আমাকে আর মেরো না। আমার খুব খিদে পেয়েছিল গো, আমি তাই খেয়েছিলাম, আমি আর খাবো না, আমি আর খাবো না, আমাকে আর মেরো না, আমাকে আর মেরো না, আমাকে আর মেরো না।
আমাকে কিছু খেতে দাও না, আমাকে আমার ছেলের বউ দুদিন ধরে কিছু খেতে দেয়নি।
এখন কোনো খাবার নাই, তুমি যাও তো।
আমাকে কিছু খেতে দাও না, আমার খুব খিদে পেয়েছে। আমি কদিন ধরে কিচ্ছু খাইনি, তোমরা কিছু খেতে দাও না। আমার ছেলের বউ আমার উপর খুব অত্যাচার করে, কথায় কথায় মারে, আমাকে কিচ্ছু খেতে দেয় না, আমাকে মেরে ধরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমি চোখে ঠিক মতো দেখতেও পাই না। আমাকে কিছু খেতে দাও না।
তোমার মতো মেয়ের জন্যে আমার বাড়িতে কোনো খাবার নেই। তুমি কি ভুলে গেছো তোমার শাশুড়ির কথা? এটা তোমার কর্মের ফল। যেমন কর্ম করেছো তেমনই তো ফল পাবা। চাচি, ও চাচি, একটু এদিকে এসো তো।
মা, তুমি এখনো বেঁচে আছো? আমরা ভেবেছিলাম তুমি মারা গেছো।
না, আমি এখনো মরিনি। এই দিনটা দেখার জন্য আল্লাহ হয়তো আমাকে বাঁচিয়ে রেখেছে।
চাচি, তোমাকে বলেছিলাম না আল্লাহ বাঁচিয়ে রাখলে তোমাকে আল্লাহ সব চোখে দেখাবে। আজকে তুমি দেখতে পেলে?
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছিলে। ঠিক আছে, এবার দরজা লাগিয়ে তুমি ভেতরে চলে এসো।